না করি নাম বন্দগি, গুনাহ করে কাটাই নাম জিন্দগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলা পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। আয় আল্লাহ, আপনি গুনার কারণে বেজার হইয়েন না রে আল্লাহ। আমরা লজ্জিত তওবা করেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না রে মালিক। মহব্বত অন্তরে জমা হয়ে যাবে। আমাদের আল্লাহওয়ালার এভাবে উদাহরণ দিতেন, বাচ্চা রাতে দুইটা তিনটার সময় বাসায় অসুস্থ হয়ে গেছে, বাবার মাথা গরম, বাচ্চা অসুস্থ, মা বাবার ঘুম থাকেনি বলেন, বাচ্চা অসুস্থ, মা বাপ ঘুমাবে? এমন অসুস্থ রাতের বেলা এখন বাবায় পাগল হয়ে গেছে, বাচ্চারে তাড়াতাড়ি ডাক্তার দেখানো দরকার, বরিশাল নেওয়া যাবে না, পটুয়াখালী নেওয়া যাবে না, আমগো এলাকার পাশে এক ডাক্তার আছে, তারে এই না প্রাথমিক চিকিৎসা দেই। খেয়াল করিয়েন কিন্তু, আর কষ্ট হলে বলেন আমি ছেড়ে দেই।
ভালো করে খেয়াল করেন, এবার বাবাই দিছে দৌড়, অন্ধকারে দৌড়ায়, লাইটও হাতে নাই, দৌড়াইতে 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 রাস্তার মাঝে পানি কাদা এগুলো পাড়ায় পাড়ায় ডাক্তারের ঘুম থেকে উঠাইয়া ঘরে নিয়ে আসছে। নেওয়ার পরে বাচ্চাটারে প্রথম ট্রিটমেন্ট দিয়া আবার ডাক্তারের বাসায় পৌঁছাইয়া আবার বাবায় ঘরে আইসা একটু স্বস্তির নিঃশ্বাস ফালাইছে। বাচ্চা হালকা সুস্থ, মোটামুটি ভালোর দিকে দেখা যায়। ভালো করে খেয়াল করেন, এবার বাবা একটু শান্ত হইয়া ঘরের মধ্যে বইসা দেখে লঙ্গি ছিঁড়ে গেছে, পায়ে থেকে রক্ত আসে। কি রক্ত কেন? ডাক্তার চিকিৎসা করলো আমার সন্তানের, আমার পায়ে রক্ত কেন? তাকায় দেখে পায়ের একটা আঙ্গুলের মাথা কেটে গেছে। ওই যে দৌড় দিছে না, এতক্ষণ রক্ত পড়ছে, লঙ্গি ছিঁড়ে গেছে, কিচ্ছুই কিছু টের কেন? চোখ বন্ধ ছিল। আরে ব্যাপারটা কোথায়? দৌড় আর দৌড়, ওই ডাক্তারের কাছে, এখানে আবার ডাক্তার, আবার ঘরে আবার ডাক্তার, পা কাদা বাড়াইলো, কাপড়ে কাদা, খেয়াল নাই, রক্ত পড়ে, ব্যথাও নাই, কোনো চিন্তা নাই। এখন সন্তান শান্ত, এখন বাবার খেয়াল ফিরে আসছে, আমি তো কাদা মানির মোর পানাই পাড়ায় ফেলছি, আমার পা কেটে গেছে, খেয়াল নাই। কারণটা কি? ওই যে আসা যাওয়া করছে, ও রাস্তা দিয়ে হাঁটছে ঠিক, কিন্তু রাস্তা দিয়ে খেয়াল নাই, ওর অন্তরের মধ্যে সন্তানের মোহাব্বত গালেব হয়ে গেছে। ঠিক আমার আল্লাহর আশেক বান্দা বান্দিরা যখন আমার মাওলাকে পাওয়ার জন্য আসে, ওই বান্দা আমার আল্লাহকে পাওয়ার জন্য খানার দিকে তাকায় না, ঘুমের দিকে তাকায় না, খালি অন্তরে চিন্তা চিন্তা চিন্তা। ওই বাবার চিন্তা, সন্তান অসুস্থ, সন্তানের কেমনে ভালো করি, সন্তানটা কখন আমার একটা আব্বু বলে ডাক দিবে। বান্দা যখন আমার আল্লাহর মোহাব্বতের মধ্যে দৌড়াইতে থাকে, ডানে তাকায় আমার আল্লাহকে কেমনে পাই, গাছের দিকে তাকায় আমার আল্লাহর মোহাব্বত কেমনে পাই। ওই বান্দা আমার মাওলাকে পাওয়ার জন্য দিন নাই রাত নাই ডান নাই বাম নাই, শুধু চিন্তা আর চিন্তা, ফিকির করে আমার মালিক কই, টাকার মালিক হলাম, বাড়ির মালিক, গাড়ির মালিক, ছেলে মেয়ে সব পাইলাম, আমারে কে কথা বলায় তারে তো এখনো চিনলাম না, আমারে ঘুম থেকে সজাগ কে করে তারে তো চিনলাম না, আমারে কে এত সুন্দর চেহারা বানাইলো তারে চিনলাম না, আমারে টাকার মালিক বাড়ির মালিক কে বানায় দিল তারে তো চিনলাম না। ওই বান্দা এখন এমন গবেষণা করে, আমার আসল মালিকের তো এখনো চিনতে পারি নাই, আমার ছেলেরে চিনলাম, মেয়েকে চিনলাম, স্ত্রীকে চিনলাম, টাকা চিনলাম, বাড়ি চিনলাম, এর পিছনে আসল মালিককে তারে তো একবারও চিনলাম না। বান্দা গবেষণা করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে, বান্দা তখন আমার আল্লাহর মোহাব্বতের দিকে আগাইতে থাকে। বান্দা জিহ্বা নাড়ায় নাড়ায় আমার আল্লাহকে মাঝে মাঝে ডাকে। ওই আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, বান্দা যখন আমার দিকে এক বিঘাত আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত আগায় যায়। বান্দা যখন এক হাত আগায়, আমার রহমত তার দিকে দুই হাত আগায় যায়। বান্দা যখন হেঁটে হেঁটে আগায়, আমার রহমত তার দিকে দৌড়ায়। আর আল্লাহ বলে, রহমতের দরজায় আসো, আমি দরজা খুলে দিলাম। বান্দা যখন দৌড়াতে থাকে, বান্দা এখন আল্লাহর মোহাব্বতে খানা খাইতো গিয়া আল্লাহ বলে ডাক দেয়, হাঁটে চলে, মাওলার ডাক জবানে বন্ধ নাই। এমন একটা পর্যায়ে বান্দার হালাত চলে আসে, বান্দা এখন চিন্তা আমার আল্লাহ। এমন একটা পর্যায়ে গিয়া আল্লাহর মোহাব্বতের দরিয়ায় যখন ডুব দেয়, ওই বান্দার এখন আর ছেলের মায়া কমে গেছে, মেয়ের মায়া কমে গেছে। এখন তার সবসময় খেয়াল আমার মালিক। আরে আমার মালিকের যদি আমি না পাই, আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই বান্দা তখন আমার মাওলাকে নিয়েই ভাবতে থাকে, আমার মাওলাকে কোন জায়গায় পাই। এ মাঝে মাঝে মসজিদে দৌড়ায়, মাঝে মাঝে আল্লাহওয়ালার দরবারে দৌড়ায়, মাঝে মাঝে কোরআনের বাগানে দৌড়ায়, ওলামায়ে কেরামের পেছনে দৌড়ায়। বাড়ির চিন্তা আগের তুলনায় নাই, ঘরের চিন্তা নাই, আগের মতো ছেলে মেয়ের চিন্তা নাই। ব্যাপারটা কি বলে, আগের থেকে এখন আমার মালিকের মোহাব্বত অন্তরে ঢুকে গেছে। এখন এমন অবস্থা, ওই বান্দা আগাইতে আগাইতে আল্লাহ পাক তার এমন ভাবে কুদরতি ভাবে কবুল করে নেয়। কিছু বান্দার হালাত এমন হয়, পানির মধ্যে ডুব দিয়া মানুষ যেমন এমন অবস্থা, ডানেও পানি, বামেও পানি, সামনেও পানি, উপরে নিচে পানি আর পানি। আরে আমার মাওলার মোহাব্বতের চাদরে যদি কোনো আশেক আটকাইয়া যায়, এমন এক হালাত, ওই বান্দা তখন ডানেও আমার মালিকের কুদরত, বামেও মালিকের কুদরত, সামনেও মালিকের কুদরত। ও মাওলার আশেক, ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়ায় পাঠাইছেন। টাকার মালিক বাড়ির মালিক হইলা, বাড়ি গাড়ি চিনলা, কে তোমাকে টাকার মালিক বানাইলেন তাকে চিনলা না, কে তোমাকে বাড়ির মালিক বানাইলেন, গাড়ির মালিক বানাইলেন তাকে চিনতে পারলা না। এবাদতের জন্য বান্দা এখনো সময় আছে, তওবা করো। ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, জীবনে তো দুনিয়ার পেছনে ঘুরতে ঘুরতে কোন দিন আপনার দাড়ি উঠলো খবর নাই, ওই কালো দাড়ি সাদা হয়ে গেল খবর নাই, আবার ওই সাদা দাড়ি এখন শরীরটাও দুর্বল খবর নাই, যৌবনটাও ভাটা লাগছে খবর নাই।
ও আল্লাহর বান্দারা, কয়দিন আর গুনাহ করবা? আল্লাহর দরজা বাদ দিয়া দুনিয়ার পেছনে ঘুরিয়া দাড়ি তো কম কাটো নাই, নামাজ কম সারো নাই, মনে চাইছে রাখবা না দাড়ি রাখো নাই, মনে চাইছে পার্কে দৌড়াবা পার্কে দৌড়াইলা, মনে চাইছে বেপরদায় আড্ডা দিবা দিছো, মনে চাইছে সারা রাত মোবাইল চালাইবা চালাইছো। ও আমার যুবক বাবারা, আবার তোমার লাইনে কত জেনারেল লাইনের যুবক পাঁচ বেলার নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, আছে না নাই? কত যুবক জেনারেল লাইনে তাকিয়া চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, দাড়িও কাটে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, মা বাবার খেদমত করে। কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে, ডাক্তারি করে, মা বাবার জন্য দোয়া করে, তেলাওয়াত করে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর মোহাব্বতে ইবাদতের ময়দানে প্রতিযোগিতায় লেগে যান। মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন, কারণ আমার মালিকের ধরা বড় কঠিন। এই দুনিয়া থেকে একদিন বিদায় হতে হবে। গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। রহমতের নবী কান্না করেন হাসরের ময়দানে, আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আবু বাকার সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও এলাকার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, এখনো কি তওবা করবা না? আরো কি তোমার শখ আছে দাড়ি কাটার, বেপর্দায় চলার? আরো কি তোমার শখ আছে সারা রাত মোবাইল চালাবার? বলো, আর কত রাত মোবাইল চালায় গুনাহ করলে তোমার শখ পূরণ হবে? আর কতদিন দাড়ি কাটলে তোমার শখ পূরণ হবে? আর কতদিন গুনাহ করলে তোমার শখ পূরণ হবে? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? চোখের সামনে শুধু লাশ আর লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, এ বাবা গাড়ির নিচে যুবকের লাশ। কোন দিন আজরাইল আসিয়া তোমারে নিয়ে যাবে জানাও নাই। ওরে তোমার সন্তানেরা ডাকবে, মা ডাকবে, আমার সন্তান কই? একটা ডাকের জবাব আর দেওয়ার সুযোগ হবে না। ওই সাদা কাফনের প্যাকেট পরিয়ে বোন কবরের মধ্যে বাঁশবাগানে থাকতে হবে। এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর তওবা করো, আর বলো, হে মালিক, এবাদতের ময়দানে আমি বড় দুর্বল, গুনাহ করে জীবনটারে নাপাক করে ফেলেছি, গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো। মা বোনেরাও আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, আল্লাহর মোহাব্বত থাকলে, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त पर मा साअत बहुजूर दिल न करदम ताअती। अल्लाहुम्मा इन्नका अफून करीम तुहिब्बुल अफ्व फ़अफु अन्ना। अल्लाहुम्मा इन्ना नसअलुका रिज़ाका वल जन्ना व नऊज़ु बिका मिन सखतिका वन नार। अल्लाहुम्मा इन्ना नऊज़ु बिका मिनल बरस वल जुनूनि वल जुज़ामि व सय्यिल अस्क़ाम। अल्लाहुम्मा इन्ना नसअलुका इल्मन नाफिआ व रिज़्क़न वासिआ व शिफाअन मिन कुल्ली दा। अल्लाहुम्मा अरहमनी बितर्किल मआसी আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, পর্দার আড়ালের কত মা বোনেরা, কত যুবক, কত ছাত্র ভাই, আমরা সবাই জাহান্নামের আসামি। আল্লাহ, দুনিয়াতে এসে গুনাহ করে ফেলেছি রে আল্লাহ। আল্লাহ, চোখ বন্ধ করে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, গুনার কারণে আমার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা দেখি না রে আল্লাহ। আমার গুনার খবর আমার মা বাবা আপন জনেরা কেউ জানে না। আমার আপন জনেরা যদি জানতো আমি কত বড় অপরাধী, আমার কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, এত গুনার কাজ করার পরেও আপনি রাগ করিয়া খানা বন্ধ করেন নাই। আয় আল্লাহ, গুনার কারণে সম্মানের জায়গা থেকে ফেলে দেন নাই। আয় আল্লাহ, এই জায়গায় আপনি বসাইছেন। আয় আল্লাহ, এই চেয়ারে বসার কোন যোগ্যতা আমার নাই। ও আল্লাহ, গুনার কারণে আপনি ফালাইয়াও দেন নাই। আজকে আমরা লজ্জিত হইয়া তওবার নিয়তে হাত উঠায় ফেলছি। দুনিয়ার সব বাড়িওয়ালাদের গেটগুলো তালা হয়ে গেছে, বাড়িওয়ালাদের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ, সব রুমের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, গুনাহ করিয়া ক্ষমার নিয়তে তওবার নিয়তে আপনার দরওয়াজায় ফিরে আসছি। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইয়া রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আপনি ফিরাইয়া দিলে যাওয়ার মতো আর জায়গা নাই। আপনার রহমতের দরজা ছাড়া সব হলো জাহান্নামের দরওয়াজা। এ জীবনে না করি নাম বান্দেগি, গুনাহ করে কাটাই নাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলা পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। আয় আল্লাহ, আপনি গুনার কারণে বেজার হইয়েন না রে আল্লাহ। আমরা লজ্জিত তওবা করেছি, আর গুনাহ করব না,
আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না রে মালিক। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার আপন পছন্দের কেউ নাই?